Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব নতুনদের জন্য একদমই সহজ নিয়মে নামাজ পড়ার হিজাব কাটিং এবং সেলাই। তো তাহলে ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত একদমই স্কিপ না করে দেখবেন, তাহলে কিন্তু আপনারা খুবই সহজ নিয়মে এই নামাজ পড়ার হিজাবটি তৈরি করে নিতে পারবেন। তো তাহলে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে দেখুন আমি এখানে টোটাল 3 গজ পরিমাণ কাপড় নিয়েছি, 2.5 হাত বহরের। দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কাপড়টাকে দেখুন আমি মেলে নিচ্ছি। মেলে নিয়ে কাপড়টাকে কিন্তু দুপাটে ভাঁজ করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন কাপড়টাকে আমি দুপাটে কিন্তু এভাবে ভাঁজ করে সমানভাবে মেলে নিয়েছি। আর এই যে উপরের দিকটা হচ্ছে আমার বন্ধ সাইড আর আমার দিকটা হচ্ছে খোলা সাইড। এখন আমাদের কোনাকুনিভাবে এভাবে ভাঁজ করতে হবে। এই যে এভাবে করে কোনার দিকে হাত দিয়ে ধরে কাপড়টাকে এভাবে কোনাকুনিভাবে ভাঁজ করতে হবে। এই যে একটু খেয়াল করে দেখেন তাহলে কিন্তু আপনারা সুন্দরভাবে বুঝতে পারবেন। তো কোনাকুনি করে ভাঁজ করার পর এখন আমাদের লম্বার মাপটি নিতে হবে। তো আজকের হিজাবটার টোটাল লম্বাটা আমি এখানে রাখবো সেলাই সহ 45 ইঞ্চি পরিমাণ। তো দেখতে পাচ্ছেন ফিতাটাকে সমানভাবে ধরে আমি এখানে 45 ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি। আপনারা যতটুকু পরিমাণ লম্বা প্রয়োজন ততটুকু পরিমাণে নিতে পারেন। তো এখানে দেখুন আমি কিন্তু 45 ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছেন উপরে পাটটি কিন্তু একটু কম আছে, তা আমি পরবর্তীতে কিন্তু জয়েন করে নিব। তো এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে কোনা বরাবর কিন্তু আমাদের ফিতাটাকে রাখতে হবে, রেখে ঘুরিয়ে ঘুরিয়ে আমাদের এখানে কিন্তু 45 ইঞ্চিতে মার্ক করতে হবে। দেখতে পাচ্ছেন সম্পূর্ণটা আমি 45 ইঞ্চিতে মার্ক করে নিয়েছি। এখন আমাদের এই মার্কগুলোকে সমানভাবে মিলিয়ে দিতে হবে। আর আবারও দেখিয়ে দিচ্ছি, এভাবে করে কিন্তু কোনা বরাবর কাপড়টাকে ধরে, এই যে এভাবে কোনা বরাবর ফিতাটাকে ধরবেন, ধরে তারপরে মাপগুলো নেবেন। তো এই যে দেখতে পাচ্ছেন আমি এখন কিন্তু এই মার্কগুলোকে সমানভাবে মিলিয়ে দিচ্ছি। মিলিয়ে দেওয়ার পর এই মার্ক অনুযায়ী এখন আমাদের কাটিং করে নিতে হবে। এই যে একদমই দাগের উপরে উপরে আমি এখানে কিন্তু কাটিং করে নিচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন কাটিং করা হয়ে গিয়েছে। আর উপরের দিকে এখানে দেখুন আমাদের এখানে কাপড়টা কিন্তু একটু কম আছে, দু পার্টে যে কাপড়টা আছে, তো এখানে কিন্তু আমাদের জয়েন্ট পড়বে। তো নিচের দিকে যে বেঁচে যাওয়া কাপড় আছে সেই কাপড় থেকে দেখুন আমি এখানে কাপড় নিয়ে নিয়েছি। আমার এই কাপড়টা কিন্তু দু পার্টে ভাঁজ করা আছে। তো এই কাপড়টাকে দেখতে পাচ্ছেন মেলে নিয়েছি সমানভাবে এই জয়েন্টের উপরে। তারপরে নিচের কাপড় অনুযায়ী কিন্তু এখানে কাটিং করে নিতে হবে। তো এই যে নিচের কাপড় অনুযায়ী আমি এখানে কাটিং করে নিয়েছি, কাপড়টা কিন্তু আবারও বলে দিচ্ছি দুপাটে আছে। তো এতটুকু হয়ে যাওয়ার পর এখন আমাদের হিজাবের যে অংশটা আছে, হিজাবের অংশটার মুখে যে মাপটা আছে সেটা নিতে হবে।
তো এখন এই যে কাপড়টাকে সমানভাবে এভাবে মেলে নিচ্ছি। মেলে নিয়ে এখন আমাদের মুখের মাপটি নিতে হবে। তো আমি এখান থেকে মুখের মাপটি দেখতে পাচ্ছেন 12 ইঞ্চিতে নিয়ে নিচ্ছি। চাইলে আপনারা একটু বেশি বা কমও নিতে পারেন। তো এরপরে দেখুন উপর থেকে এভাবে কাপড়টাকে সরিয়ে নিয়ে নিচে দেখুন এই দুটো পার্ট কিন্তু খোলা আছে। এই খোলা পার্টের মধ্যে আমাদের এখানে একটি কাট বসিয়ে দিতে হবে এবং উপরের দিকে এখানেও একটি কাট বসিয়ে দিতে হবে। আবার বলে দিচ্ছি, এখানে কিন্তু উপরে যে বন্ধ সাইড আছে সেখানে কাট বসিয়ে দেওয়া যাবে না, নিচে যে খোলা দুটো পার্ট আছে সেখানে দিতে হবে। তো এখন আমাদের ক্যাপটাকে কাটিং করে নিতে হবে। তো ক্যাপটা কাটিং করার জন্য দেখতে পাচ্ছেন আমি এখানে এক টুকরো কাপড় নিয়েছি। কাপড়টাকে প্রথমে এভাবে দুপাটে ভাঁজ করে নিয়েছি। এই যে এভাবে করে দুপাটে ভাঁজ করে নেওয়ার পর এখন এভাবে করে আমাদের আরেকটি ভাঁজ দিয়ে টোটাল এখানে 4 পাট করে নিতে হবে। দেখতে পাচ্ছেন এভাবে করে আমি দেখুন সমানভাবে কিন্তু কাপড়টাকে ভাঁজ করে নিয়েছি। এখন আমাদের এখান থেকে মাপগুলো নিতে হবে। এখান থেকে দেখতে পাচ্ছেন আমি ক্যাপটা চড়াটা নিচ্ছি এখানে 3.5 ইঞ্চি পরিমাণ। এই যে 3.5 ইঞ্চিতে মার্ক করে নিয়েছি। এখন আমাদের এখানে ক্যাপটার লম্বাটা নিতে হবে। তো আমি এখানে ক্যাপটার লম্বাটা নিয়েছি 6.5 ইঞ্চি পরিমাণ। এখন এভাবে করে বাঁকা করে কিন্তু আমাদের এখানে মার্কটাকে মিলিয়ে দিতে হবে। তো দেখতে পাচ্ছেন মার্কটাকে মিলিয়ে দিয়েছি। এখন এই মার্ক অনুযায়ী কিন্তু আমাদের কাটিং করে নিতে হবে। তো এই যে এখানে কাটিং করা হয়ে গিয়েছে, এভাবে করে কাপড়টাকে মেলে নিচ্ছি দেখুন। আর আমাদের এভাবে করে কিন্তু ক্যাপটা হবে, এভাবে করে সেলাই করতে হবে। সেলাইয়ের সময় আমি আপনাদেরকে আরও ডিটেলসে বুঝিয়ে দিব। তো এখন আমি আপনাদেরকে সেলাইটা দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমাদের হিজাবের নিচের দিকে যে জয়েন্টটা আছে সেটা দিয়ে নিতে হবে। তো জয়েন্টের কাপড়টা দেখুন নিয়ে নিয়েছি। আর অবশ্যই নিচে পাটটা থাকবে সোজা সাইডে এবং উপরের পাটটা থাকবে উল্টো সাইডে। সেই হিসাবে কাপড়টাকে রেখে তারপর এখন আমাদের সাইড থেকে জয়েন করে নিতে হবে। আর এখানে যেহেতু বোঝা যাচ্ছে না কোনটা উল্টো সাইড কোনটা সোজা সাইড, তো আপনারা আপনাদের কাপড়টাকে দেখে শুনে তারপরে সেলাইটা করে নেবেন। তো সেলাইটা হয়ে গিয়েছে। এখন উপর থেকে একটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি। এই যে কাপড়টাকে মেলে নিয়ে এখন আমি উপর থেকে একটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চাপ সেলাইটা দেওয়া হয়ে গিয়েছে। এখন দেখুন আমি এখানে হিজাবের কাপড়টা নিয়ে নিয়েছি আর নিচের এই অংশটা দেখুন নিয়ে নিয়েছি। এখন এই কাপড়টার উপরে কিন্তু আমাদের এই যে জয়েন্টের কাপড়টাকে রেখে সেলাই করতে হবে। তো এর জন্য প্রথমে আমি হিজাবের কাপড়টাকে মেলে নিচ্ছি, সোজা সাইড করে মেলে নিতে হবে। দেখুন আমি সোজা সাইড করে মেলে নিয়েছি। আর এই যে এই সাইড থেকে আমাদের এখন জয়েন করতে হবে। তো এই কাপড়টার উপরে আমি এই যে জয়েন্টের কাপড়টাকে উল্টো সাইডে রেখে এখন আমি সেলাইটা করে নিচ্ছি। তো এই যে দুটো কাপড় কিন্তু আমাদের সমানভাবে বরাবর করে ধরতে হবে। ধরে এখন উপর থেকে আমাদের হাফ ইঞ্চি সাইড থেকে কিন্তু সেলাইটা দিতে হবে। তো দেখতে পাচ্ছেন বরাবর করে ধরে আমি এখন সেলাইটা করে নিচ্ছি। তো এই পর্যায়ে বলে রাখি, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল দিয়ে ক্লিক করে রাখবেন, যাতে আমি নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে তার নোটিফিকেশান আপনারা পেয়ে যান। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
তো এই যে দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু সেলাইটা হয়ে গিয়েছে। এখন দেখুন আমি এই জয়েন্টের কাপড়টাকে মেলে নিচ্ছি। মেলে নিয়ে এখন আমাদের উপর থেকে একটি চাপ সেলাই দিয়ে নিতে হবে, তাহলে এখানে যে জয়েন্টটা আছে সেটার ফিনিশিংটা ভালো আসবে। তো অবশ্যই আপনারা চাপ সেলাইটা দিয়ে নেবেন। তো দেখতে পাচ্ছেন আমি সমানভাবে ধরে, একদম সমানভাবে ধরে আমি এখন চাপ সেলাইটা দিয়ে নিচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু চাপ সেলাইটা করা হয়ে গিয়েছে। এখন এখানে যে বাড়তি যে কাপড়টা আছে আঁকা বাঁকা সেটাকে এভাবে কাটিং করে সমান করে দিতে হবে। আর এই যে অপর পাশেও এখানে যে আঁকা বাঁকা কাপড়টা বাড়তি আছে সে কাপড়টাকে এভাবে কাটিং করে সমান করে দিতে হবে। তো এতটুকু হয়ে গিয়েছে। এখন আমাদের যে হিজাবের ক্যাপটা আছে সেটাকে এভাবে সমান করে ধরতে হবে। ধরে এখন আমাদের একটা সেলাই দিয়ে নিতে হবে। আর অবশ্যই কিন্তু এই হিজাবের ক্যাপটাকে সোজা সাইড থেকে এভাবে ভাঁজ করতে হবে, উপরের পাটটা যাতে সোজা সাইডে থাকে। তো দেখতে পাচ্ছেন হিজাবের এই ক্যাপটাকে দেখুন আমি ঘুরে কিন্তু একটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি। এতে করে কিন্তু হিজাবের এই ক্যাপটা হিজাবের সাথে অ্যাটাচ করতে গেলে আর কোনো অসুবিধা হবে না, তখন সহজভাবে অ্যাটাচ করতে পারবেন। তো এতটুকু হয়ে যাওয়ার পর এখন এই হিজাবের ক্যাপটাকে সমানভাবে দুপাটে ভাঁজ করে নিতে হবে। ভাঁজ করে নিয়ে খোলা যে সাইডটা আছে, অর্থাৎ যে সাইডে আমরা সেলাইটা করেছিলাম সেই সাইডে এভাবে এই যে এখানে একটি কাট বসিয়ে দিতে হবে। ছোট্ট করে একটা কাট বসিয়ে দিবেন। এই যে এখানে দেখুন আমি কাট বসিয়ে দিয়েছি। আরও ভালোভাবে বোঝার জন্য এই কাট বরাবর কিন্তু আমি এখানে চক দিয়ে ভালোভাবে দাগ দিয়ে নিচ্ছি। তো এই যে এতটুকু হয়ে গিয়েছে। এখন হিজাবের কাপড়টাকে নিয়ে নিয়েছি। এই যে হিজাবের কাপড়টা এখানে আমাদের ক্যাপটা হবে, এই যে উপরের দিকে আমি যে চিহ্নিত করেছিলাম। এখন এই কাপড়টাকে দেখুন আমি মেলে নিচ্ছি, সোজা সাইড করে মেলে নিতে হবে। আর এখানেও দেখুন কাট বরাবর আমি চক দিয়ে আরও ভালোভাবে দাগ দিয়ে নিয়েছি। এখন এই কাট বরাবর কিন্তু আমাদের এই ক্যাপের মাঝখানে যে কাটটা আছে সেটাকে রাখতে হবে। তারপরে এই কাট বরাবর থেকে আমাদের এখানে কিন্তু সেলাইটা শুরু করতে হবে। তো আপনারা একটু খেয়াল করে দেখেন তাহলে কিন্তু সুন্দরভাবে বুঝতে পারবেন। তো এই যে কাট বরাবর প্রথমে আমি সেলাইটা শুরু করব এখান থেকে, আর হাফ ইঞ্চি সাইড থেকে আপনারা সেলাইটা করে নেবেন। তো এই যে নিচের হিজাবের কাপড়টা আর এই উপরে ক্যাপের কাপড়টাকে সমানভাবে ধরে ধরে আমি এখানে প্রথমে একটি সাইড সেলাই করে নিচ্ছি। করে ঘুরিয়ে কিন্তু এর উপরে আমাদের আরেকটি সেলাই দিয়ে নিতে হবে। যেহেতু ক্যাপ খুলে যাওয়ার সম্ভাবনা থাকে তাই অবশ্যই ডাবল সেলাই আপনারা দিয়ে নেবেন। তো এই যে ঘুরিয়ে আমি এখানে কিন্তু আরেকটা সেলাই দিয়ে নিচ্ছি। সেলাই দিয়ে যে কাটটা ছিল সে কাট পর্যন্ত নিয়ে আসতে হবে সেলাইটা। তো এই যে এতটুকু নিয়ে আসার পর এখন বাকিটা আমাদের কিন্তু এভাবে নিচের হিজাবের কাপড় সাথে আমাদের ক্যাপের কাপড়টাকে সমানভাবে ধরে এখন আমাদের সেলাই করতে হবে। তো সেলাইটা হয়ে গিয়েছে এবং এর উপরে আমাদের আরেকটা সেলাই দিয়ে ডাবল সেলাই দিয়ে নিতে হবে। এখানে সেলাইটা দিয়ে মাঝখান বরাবর নিয়ে আসতে হবে।
তো এই যে দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু সেলাইটা করা হয়ে গিয়েছে, অর্থাৎ এখানে আমাদের ডাবল সেলাই দেওয়া হয়ে গিয়েছে। এখন দেখুন আমি ক্যাপের এই যে ক্যাপটাকে আমি সমানভাবে মেলে নিচ্ছি। মেলে নিয়ে এখন আমাদের উপর থেকে একটি কিন্তু চাপ সেলাই দিয়ে নিতে হবে। তো সোজা সাইড থেকে অবশ্যই চাপ সেলাইটা দিবেন, আর অবশ্যই কিন্তু এই যে ভিতরে যে বাড়তি কাপড়টা আছে সেটা যাতে বাম পাশে থাকে সেদিকে খেয়াল রাখবেন। রেখে এখন আমি হিজাবের উপরে কিন্তু চাপ সেলাইটা দিয়ে নিচ্ছি। অবশ্যই হিজাবের উপরে চাপ সেলাইটা দিবেন, ক্যাপের উপরে যাতে না পড়ে সেদিকে খেয়াল রাখবেন। তো এই যে সমানভাবে ধরে দেখুন আমি এখানে কিন্তু চাপ সেলাইটা দিয়ে নিয়েছি সমানভাবে। এখন আমাদের হিজাবের মুখ অনুযায়ী যে কাটটা দিয়েছিলাম সেই কাট বাদ রেখে আমি বাকিটা সেলাই করে নিব। এর জন্য হিজাবের কাপড়টাকে আমি উল্টো সাইড করে দুপাটটা এভাবে ভাঁজ করে নিয়েছি দেখুন। তারপরে এই কাট অনুযায়ী আবার ভালোভাবে দেখুন দাগ দিয়ে নিচ্ছি। এখন এই কাট বরাবর কিন্তু আমাদের সেলাইটা করতে হবে। এই কাট বরাবর সেলাইটা করে নিচের দিকে নিতে হবে। আপনারা একটু খেয়াল করে দেখেন তাহলে বুঝতে পারবেন। মুখ অনুযায়ী যে কাটটা আমি দিয়েছিলাম সেই কাট বরাবর কিন্তু আমাদের সেলাইটা করতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি এখানে হাফ ইঞ্চি সাইড থেকে কিন্তু সেলাইটা করে নিচ্ছি। এভাবে করে কিন্তু দুটো পাট একসাথে করে ধরে সম্পূর্ণটা সেলাই করে নিচ্ছি। আর অবশ্যই আবারও বলে দিচ্ছি কাপড়টা কিন্তু অবশ্যই উল্টো সাইডে থাকবে। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু সেলাইটা হয়ে গিয়েছে। চাইলে আপনারা এখানে ডাবল সেলাইও দিতে পারেন। তো এখন আমি এই যে হিজাবের কাপড়টাকে সোজা সাইডে ঘুরিয়ে নিয়েছি। এখন এখানে যে ভিতরের দিকে বাড়তি যে কাপড়টা আছে সে কাপড়টাকে কিন্তু সেলাই করে আটকে নিতে হবে। তো এর জন্য এভাবে উপরে পাটটিকে সরিয়ে নেবেন। সরিয়ে নিয়ে নিচের পাটের এভাবে বাড়তি কাপড়টাকে ভাঁজ করে দিয়ে ক্যাপের এভাবে কোনা থেকে আমাদের সেলাইটা শুরু করতে হবে। তো আপনারা একটু খেয়াল করে দেখেন তাহলে বুঝতে পারবেন সুন্দরভাবে। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন একটুখানি সেলাই করার পর নিচের দিকে আসার পর ঘুরিয়ে কিন্তু আমাদের অপর যে সাইডটা আছে সেটাও সেলাই করে নিতে হবে। অর্থাৎ আমরা কামিজে যে ফাড়া সেলাই করি সেই ফাড়ার মতো একইভাবে এখানেও কিন্তু আমাদের সেলাইটা করে নিতে হবে। তো এই যে ঘুরিয়ে কিন্তু আমি অপর সাইডেও যে বাড়তি যে কাপড়টা আছে সে কাপড়টাকে এভাবে সমানভাবে ভাঁজ করে ধরে এখন আমি এই যে ক্যাপের যে কোনা পর্যন্ত আছে সেটা পর্যন্ত আমি সেলাই করে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু সেলাইটা করা হয়ে গিয়েছে। দেখুন কত সহজভাবে আমি এখানে ক্যাপটাকে অ্যাটাচ করে নিয়েছি। চাইলে আপনারা এখানে ফিতাও দিতে পারেন ক্যাপের সাইডে, আমি এখানে কোনো ফিতা দিব না। তো এতটুকু হয়ে গিয়েছে। এখন আমাদের এই যে হিজাবের নিচের দিকে যে ঘেরের অংশটা আছে সেটা সেলাই করতে হবে। তো প্রথমে দেখতে পাচ্ছেন আমি একটি পার্ট নিয়ে নিয়েছি সমানভাবে।
দেখুন নিয়ে এখন প্রথমে একটি ভাঁজ, তার উপরে আরেকটি ভাঁজ দিয়ে এখন সেলাইটা করে নিচ্ছি। অবশ্যই কিন্তু চিকন করে ভাঁজটা দিবেন, তাহলে কিন্তু দেখতে বেশি ভালো লাগবে। তো একদমই চিকন করে প্রথমে একটি ভাঁজ, তার উপরে আরেকটি ভাঁজ দিয়ে সেলাইটা করে নিচ্ছি। আর আমি আপনাদেরকে একটুখানি সেলাই করে দেখিয়ে দিচ্ছি, বাকিটা সম্পূর্ণ ঘুরিয়ে কিন্তু আপনারা সেলাই করে নেবেন। তো এভাবে করে সম্পূর্ণ ঘেরটা কিন্তু ভাঁজ করে করে সেলাই করে নিতে হবে সম্পূর্ণ ঘেরটা। তো এই যে একটুখানি সেলাই করে নিয়েছি, বাকিটাও আমি অফ ক্যামেরা সেলাই করে নিব। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু সম্পূর্ণ নামাজের হিজাবটা কাটিং এবং সেলাই করা কমপ্লিট। তো এই যে দেখতে পাচ্ছেন আমি এখানে খুব সুন্দরভাবে হিজাবটা কিন্তু তৈরি করে নিয়েছি। আর এখানে নিচের দিকে যে ঘেরের অংশটা আছে সেটাও সম্পূর্ণ কিন্তু আমি সেলাই করে নিয়েছি। তো আজ এ পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই কিন্তু আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।